তুমি এই পোশাকে চলে এসেছো?
কেন, শেরওয়ানি পরে আসার কথা ছিল? তুমি জানো না আজকে আমার ডিউটি আছে?
তাই বলে শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে চলে আসবে এই পোশাকে?
আরে ইউনিফর্ম চেঞ্জ করার সময় ছিল না তো। এখন কি আমাকে সেই অপরাধে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে?
ভেতরে এসো, শেফালি খালামুনি এসেছে। না জানি তোমাকে দেখে কত কথা শোনায় আমাকে। আর শোনো, তুমি এখনই ভিতরে গিয়ে ইউনিফর্ম চেঞ্জ করবে। বাবা তোমার জন্য নতুন শার্ট প্যান্ট রেখেছে, ওগুলো পরবে। আসো।
তা জামাই বাবাজি, তোমার চাকরি কেমন চলছে?
জি খালামণি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো হয় কি করে? নতুন বিয়ে করেছো, ছুটির দিনে তোমাকে কাজ করতে হয়, এটা আবার কেমন ভালো?
খালা, আমাদের চাকরিটাই এমন, রাস্তায় বের হলে যেন পথযাত্রীরা নিরাপদে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে, সেই জন্য আমাদের আরাম আয়েশ সবকিছু বিসর্জন দিয়ে থাকি।
সেই জন্যই তো তোমার মতন একজন পরিশ্রমী দায়িত্ববান ছেলেকে আমি আমার মেয়ের জামাই করেছি।
তাই বলে ট্রাফিক পুলিশ, সারা দেশে আর কোনো পেশার লোক ছিল না বুঝি?
সেটাই তো, কত করে বললাম আমার দেওয়ার ছেলে লন্ডন থাকে, মোমোকে বিয়ে দিয়ে দেখ, পাত্তাই দিল না।
আরে রনির সাথে বিয়ে হলে মোমো এতদিনে লন্ডনে থাকতো।
রনির মতন একজন উচ্ছৃঙ্খল এবং বখাটে ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে না দিয়ে সারা জীবন বাড়িতে রাখা অনেক ভালো।
রনি ভাইয়াকে আমার ভালো লাগেনি বাবা, কেমন যেন প্লে বয় টাইপের, সব মেয়ের সাথে ফ্লার্ট করে বেড়ায়।
দুলাভাই, কোনোদিন আপনি আমাদের কোনো কথা রাখেননি, দেখে শুনে শেষ পর্যন্ত ট্রাফিক পুলিশের সাথে।
শেফালি, আমার মেয়ের জামাইকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা তুমি বলবে না। আমি সমস্ত কিছু বুঝে শুনে আমি করেছি। দাওয়াত খেতে এসেছো, খেয়ে বাড়ি চলে যাও। আমার পরিবার নিয়ে নাক গলানোর চেষ্টা করবে না। আমার মা, সবাইকে খাবার দাও।
কাল সকালে আমি এবাড়ি থেকে চলে যাব, নতুন জামাইয়ের সামনে এভাবে অপমান।
তোর দুলাভাইয়ের কথায় কিচ্ছু মনে করিস না। জামাইয়ের সামনে ও চাকরিটা নিয়ে এইভাবে কথা বলা তোর উচিত হয়নি। ছেলেটা না অনেক কষ্ট পেয়েছে।
আমি ভুল কি বলেছি আপা? রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ভাড়া দিবার বাসি ফুয়াবে, সেটা দেখতে কি ভালো লাগবে?
আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তোরা মেনে নে। আর মেয়েটা আমাদের, তোদের কেন এত সমস্যা হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না।
শোনো আপা, মোমো এই বিয়েতে মোটেও খুশি না। ওর মতো একটা নাকচো মেয়ের কপালে এরকম একটা জামাই জুটবে ভাবতেই পারিনি। কথায় বলে না, অতি ঘরণী না পায় ঘর, অতি সুন্দরী না পায় বর।
আমার মেয়ে ঘর বর দুটোই পেয়েছে, আর আমাদের আবির লাখে একটা। বুঝলাম না এদের কি সমস্যা।
কি ব্যাপার, এত রাতে বারান্দায় কি করছো?
কি আর করব, নিজের দুর্ভাগ্যের কথা ভাবছি।
দুর্ভাগ্য?
তোমাকে নিয়ে সবাই আমাকে কথা শোনায়, আমার ভালো লাগে না।
ভালো না লাগলে থেকো না আমার সাথে। শুধু শুধু মনে কষ্ট নিয়ে কেনই বা থাকতে যাবে?
তোমার সাথে কে থাকতে চায়? কিন্তু 2 দিন আগে বিয়ে হয়েছে, এখনই যদি আলাদা হয়ে যাই তাহলে লোকে কি বলবে?
এখন আলাদা হয়ে যাও আর দুদিন পর আলাদা হয়ে যাও, একই তো কথা। মানুষের মুখ তুমি বন্ধ করবে কি করে?
তাহলে কি করব আমি?
হয় আমার সাথে সংসার করো, আর না হয় নিজের বাবার বাড়িতেই থেকে যাও। কাল সকালে আমার ডিউটি আছে, তুমি যদি আমার সাথে আমার বাড়িতে যেতে চাও তাহলে আমি ডিউটি শেষ করে তোমাকে নিতে আসবো। আর যদি যেতে না চাও তাহলে থাকো তুমি তোমার সম্মান নিয়ে।
বাবা, রাতের বেলা ডিউটি শেষ করে কিন্তু চলে আসবে।
মা, মোমো যদি রাতে আমার সাথে বাসায় যায় তবেই আসবো।
তুমি এসে পড়ো, মামা অবশ্যই যাবে।
বাবা, আমি আরো কিছুদিন এখানে থাকবো। ওই বাসায় আমার খুব একা লাগে। আমি সারাদিন ডিউটিতে থাকে, খালি বাসায় আমার ভয় লাগে।
কিন্তু মা।
আহ, থাক না আর কিছুদিন, নতুন নতুন বিয়ে হয়েছে, বাবার বাড়ির জন্য তো একটু মন ছটফট করবেই।
বাবা, তুমি কিছু মনে করো না, ও আর কয়েকটা দিন থাকুক।
না না বাবা, এখানে কিছু মনে করার কি আছে? মেয়েদের বিয়ে হয়ে গেলে যে তারা পর হয়ে যায় এমন তো কোনো নিয়ম নেই। মোমোর যখন ইচ্ছে হবে তখনই বাবার বাড়িতে আসবে, থাকবে, বেড়াবে, তাতে আমার কোনো সমস্যা নেই।
শোন মা, এমনি এমনি আবিরকে তোর জীবনসঙ্গী হিসাবে বেছে নেইনি, ও একটা হীরার টুকরো ছেলে।
তুমি কিন্তু রাতে চলে আসবে বাবা। আর তাছাড়া তুমি ও বাড়িতে একা একা কি করবে, এখানেই চলে এসো।
বললাম তো মা, মোমো যদি রাতে আমার সাথে যায় তবেই আসবো, তাই না মোমো?
আমি আর কখনো তোমার মতো ট্রাফিক পুলিশের ঘরে ফিরে যাব না।
আসি মা। সালাম।
ওয়ালাইকুম। আচ্ছা মমুর মা, আমি কি তাহলে ভুল করলাম?
কি রে মা, আর কতদিন বাবার বাড়ি পড়ে থাকবি? স্বামীর ঘরে যাবি না?
ধুর, আমার ইচ্ছে করে না খালামণি।
আমি সবই বুঝি রে মা, তোর মনে কি চলছে আমি সব টের পাই। শেষ পর্যন্ত তোর মতো একটা শিক্ষিত সুন্দরী মেয়ের কপালে কিনা জুটলো ট্রাফিক পুলিশ। তারা শুধু রাস্তায় দাঁড়িয়ে বাঁশি ফু দিবে আর যানবাহন কন্ট্রোল করবে, তারা জীবনে সংসার কন্ট্রোল করতে পারবে না।
আমি এখন কি করব খালামণি? বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
মেনে নিতে না পারলে ছেড়ে দে। রনি এখনো তোর জন্য অপেক্ষা করে জানিস। তুই রাজি থাকলে রনির সাথে তোকে আমি বিয়ে দিতে পারবো, তারপর সোজা লন্ডন চলে যাবি।
তা কি আর সম্ভব খালামণি?
তুই চাইলেই সম্ভব। তুই কি ট্রাফিক পুলিশের সাথে সংসার করবি? এরা তো ঘুষ খায়, এর সাথে সংসার করতে পারবি? দেখ দেখ, ট্রাফিক পুলিশটা কিভাবে রিক্সাওয়ালাটাকে মারধর করছে।
তাই তো,
স্যার মাফ করে দিয়েন স্যার,
রং সাইডে রিক্সা চালা আবার মাপ চাস?
ভুল লাগে স্যার, আর এরকম ভুল হবে না স্যার। আজকে একটা খাবো হয়নি স্যার।
আজকে তোর রিক্সা ভাইগা ফেলামু।
স্যার স্যার এরকম সর্বনাশ করেন না স্যার, আমার এই রিক্সাটাই সম্বল স্যার। আমার বউ পোলাপান বাসায় না খায় মরবো স্যার।
মাফ করে তুমি যদি চা বিস্কুট কিছু ছাড়স।
দেখ দেখ কিভাবে ট্রাফিক পুলিশটা গরিবের পেটে লাথি মারতেছে। তুই বল, এরকম একটা লোকের সাথে সংসার করবি?
অসম্ভব খালামণি, সব ট্রাফিক পুলিশই সেম। চলো তো।
আরে না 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 না, একটু দাঁড়া, আর অনেক কিছু দেখার বাকি আছে তো।
কি বলছো?
ওই দেখ, গরিবের পেটে লাথি মারার জন্য তোর বড় চলে এসেছে।
তাই তো খালামণি, আমি আজ এর শেষ দেখে ছাড়বো।
ওই বেটা হা করে চেয়ার হইছিস কি লেগা? টাকা না দিলে রিক্সা নিয়ে তুই বাড়ি যেতে পারবি না।
দিদার স্যার, আমার 100 টাকাই আছে, আজকে ঘরে চাল কেনার পয়সাও থাকবো না স্যার। এই নেন স্যার।
আল্লাহ, দেখছিস অত বড় ডাকাত কিভাবে ছোপের টাকাটা নিয়ে গেল। তোর জামাইটা কত লোভে দেখছিস, আজ তো জামাইয়ের মুখোশ খুলেই দিবি।
আমি আর নিতে পারছি না খালামণি, চলো তো।
আরে দাঁড়া দাঁড়া, দেখতে দে না তোর বর কি করে। আজকে তোর বড় মুখোশ খুলে তারপর এখান থেকে যাচ্ছি।
এটা আপনি কি করলেন? ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন?
না মানে স্যার, এই স্টুপিডটা স্যার রং রাস্তাতে রিক্সা নিয়ে আসছে স্যার।
তাই বলে একজন গরিব মানুষের কাছ থেকে আপনি টাকা নেবেন? এটা ট্রাফিক পুলিশের ধর্ম? এই আপনাদের মতো কয়েকজন হাতে গোনা ট্রাফিক পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়।
স্যার আমার বিরুদ্ধে কমপ্লেন করবেন না স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার, ঘরে বউ বাচ্চা আছে স্যার।
নিজেরটা তো 16 আনা বোঝেন, অন্যটা বুঝবেন না। এবার মতো আপনাকে ক্ষমা করলাম, নেক্সট টাইম কিন্তু আর আমি ছাড় দিব না। আরে আপনি রং সাইডে রিক্সা নিয়ে আসছেন কেন? হ্যাঁ, জানেন না রং সাইডে রিক্সা চালানো নিষেধ?
এরকম ভুল আর হবে না স্যার।
ধরেন টাকা ধরেন, আর এমন ভুল করবেন না, যান।
আপনার মানুষ না স্যার, আপনার মানুষ ফেরেস্তা স্যার, এরকম ভুল আর হবে না স্যার।
যান, আর নেক্সট টাইম এই ভুল করবেন না, যান।
আরে ইয়ে মানে তোর বর মনে হয় ছোটখাটো ঘুষ খায় না, বড় বড় দান মারে, বুঝলি?
আমার যা বুঝার আমি সব বুঝে গিয়েছি খালা, এখন চলো।
অন্যের টাকা খায়, এগুলো ভালো না। বউ বাচ্চা আছে না, তারা মানুষ হইতে হবে না, এগুলো করেন না। হ্যাঁ, যান ডিউটিটা করেন। হ্যাঁ।